শুরু করছি আজকের গল্প উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা তিনটি বর এক এক দেশে কামার ছিল তার মতো অভাগা আর কোনো দেশে কখনো জন্মায়নি তাকে এক জিনিস গড়তে দিলে তার জায়গায় আর জিনিস গড়ে রাখত একটা কিছু সারাতে দিলে তাকে ভেঙে আর খোড়া করে দিত আর লোককে ফাঁকি যে দিত সে কি বলবো কাজেই কেউ তাকে কোনো কাজ করতে দিতে চাইত না তার দুবেলা দুটি ভাতও ও জুটত না লাভের মধ্যে সে তার গিন্নির তারা খেয়ে সারা হতো একদিন সে দোকানে বসে গালে হাত দিয়ে ভাবছে ভয়ানক শীত গায়ে জড়াবার কিছু নেই খিদে পেট জ্বলে যাচ্ছে ঘরে খাবার নেই এমন সময় কোত্থেকে এক লম্বা সাদা দাড়িওয়ালা বুড়ো লাঠি ভর করে কাঁপতে কাঁপতে এসে তার দোকানের সামনে দাঁড়িয়ে বলল জয় হোক বাবা দুঃখী বুড়োকে কিছু খেতে দাও কামার বলল বাবা খাবার যদি থাকতো তবে নিজেই দুটি খেয়ে বাঁচতুম দুদিন পেটে কিছু পড়েনি ছেলেগুলে নিয়ে উপোস করছি তোমাকে কোথেকে দেব তুমি না হয় ঘরে এসে একটু গরম হয়ে যাও আমি হাঁপড় ঠেলে আগুনটা উস্কিয়ে দিচ্ছি বুড়ো তখন কাঁপতে কাঁপতে ঘরে এসে বললে আহা বাঁচালে বাবা শীতে জমে গিয়েছিলুম তুমি দেখছি তবে আমার চেয়েও দুঃখী আমার নিজে খেতে পেলেই চলে তোমার আবার স্ত্রী আর ছেলেপুলেও আছে এই বলে বুড়ো আগুনের কাছে এসে বসল কামার খুব করে হাঁপড় ঠেলে আগুন উস্কিয়ে তাকে গরম করে দিল যাবার সময় বুড়ো তাকে বলল তুমি আমাকে খেতে দিতে পারি তবু তোমার যতদূর সাধ্য তুমি করেছো এখন তোমার যেমন ইচ্ছে তিনটি বর চাও আমি নিশ্চয়ই দেব এ কথায় কামার অনেকক্ষণ বুড়োর মুখের দিকে চেয়ে মাথা চুল লাগলো কিন্তু কি বর চাইতে হবে বুঝতে পারল না বলল শিগগির বলো আমার বড্ড তাড়াতাড়ি কাজ আছে তখন কামার থতমত খেয়ে বলল আচ্ছা তবে এই বরদিন যে আমার এই হাতুড়িটি যে একবার হাতে করবে সে আর আমার হুকুম ছাড়া সেটি রেখে দিতে পারবে না আর যদি তা দিয়ে ঠুকতে আরম্ভ করে তবে আমি থামতে না বললে আর থামতে পারবে না বুড়ো বলল আচ্ছা তাই হবে আর কি বর চাই কামার বলল আমার এই কেদারাখানিতে যে বসবে সে আমার হুকুম ছাড়া তা থেকে উঠতে পারবে না বুড়ো বললে আচ্ছা তাও হবে আর কি কামার বলল আমার এই থলিটির ভিতরে আমি কোনো টাকা রাখলে আমি ছাড়া আর কেউ তাকে তা থেকে বের করতে পারবে না সেই বুড়ো ছিলেন এক দেবতা তিনি এই শেষ বরটিও সেই কামারকে দিয়ে ভয়ানক রেগে বললেন অভাগা তুই ইচ্ছে করলে এই তিন বরে পরিবার যেতে পারতিস তার মধ্যে তোর এই দুর্মতি এই বলে দেবতা চলে গেলেন কামার আবার বসে বসে ভাবতে লাগলো হঠাৎ তার মনে হলো যে তাই তো এই তিন বরের জোরে তো আমি বেশ দু পয়সা রোজগার করে নিতে পারি তখন সে দেশময় এই কথা রটিয়ে দিল যে আমার দোকানে এলে আমি বিনে পয়সায় কাজ করে দেব দেশের যত কিপটে পয়সাওয়ালা লোক সে কথা শুনে তার দোকানে এসে উপস্থিত হতে লাগলো এক একজন আসে আর কামার তাকে দু হাতে লম্বা লম্বা সেলাম করে তার সেই কেদারাখানায় নিয়ে বসতে দেয় বিনি পয়সায় কাজ করিয়ে চলে যাওয়ার সময় আর সে বেচারা কা থেকে উঠতে পারে না কামারও বেশ ভালো মতোই তার কাছ থেকে কিছু টাকা আদায় না করে তাকে উঠতে দেয় না এমনি করে দিন কতক সে খুব টাকা পেতে লাগলো। কাউকে এনে চেয়ারে বসায় কারু হাতে তার হাতুড়িখানা তুলে দেয় তারপর টাকা না দিলে আর তাকে ছাড়ে না ক্রমে সকলেই তার দুষ্টুমি টের পেয়ে গেল তখন আর কেউ তার কাছে আসে না কাজেই আবার তার দুর্দশার এক শেষ হতে লাগলো এই সময় কামার একদিন বনের ভেতর বেড়াতে গিয়ে একটি সাদা শীতে গোছের বুড়োকে দেখতে পেল বুড়োকে দেখে সে আগে ভাবলো বুঝি কোনো উকিল হবে কিন্তু তখনও আবার কোনো উকিলের সেই বনের ভেতর আসা তার ভারী অসম্ভব মনে হলো তারপর সে আবার ভালো করে চেয়ে দেখল যে সেই লোকটার পা দুখানিতে ঠিক ছাগলের পায়ের মতো খুর আছে তখন আর তার বুঝতে বাকি রইল না যে এই বুড়ো আর কেউ নয় স্বয়ং শয়তান শয়তানের পা ঠিক ছাগলের মতো থাকে এ কথা সেই কামার ছোটবেলা থেকে শুনে এসেছিল আর কেউ হলে তখনই সেখান থেকে ছুটে পালাতো কিন্তু সেই কামার তেমন কিছু না করে জোর হাতে শয়তানকে নমস্কার করে বলল প্রণাম হই শয়তান হাসতে তার নাম ধরে বলল কি হে কেমন আছো বলল আগে কেমন আর থাকবো দুবেলা দুটি ভাতও খেতে পাইনি শয়তান বলল বটে তুমি এতই কষ্ট পাচ্ছ তুমি কেন আমার চাকরি করো না আমি তোমাকে ঢের টাকা দেব ঢের টাকার নাম শুনে কামার তখনই শয়তানের কথায় রাজি হয়ে গেল যদিও সে জানতো যে তার কাজে একবার ঢুকলে আর কেউ ছেড়ে আসতে পারে না শয়তান তখন তাকে তিন থলি মোহর দিয়ে বললে খুব আরামে খাও দাও সাত বছর পরে আমি তোমার কাছে আসব। তখন তোমাকে আমার সঙ্গে যেতে হবে এই বলে শয়তান চলে গেল কামারও হাসতে হাসতে টাকার থলি নিয়ে ঘরে ফিরল সেই তিন থলি মোহর নিয়ে কামার খুশি হয়ে নাচতে নাচতে বাড়ি এলো ভাবল এখন সাত বছর এই মোহর খুব ধুমধাম করে নেব সাত বছর পরে শয়তানের তাকে নিতে আসবার কথা তখন তার সঙ্গে যেতেই হবে তারপর লোকে দেখলো যে কামার কেমন করে রাতারাতি বড় লোক হয়ে গেছে এখন সে হাঁপড়ও ঠেলে না লোহাও পেটে না এখন তার গাড়ি ঘোড়া চাকর বাকরের অন্ত নেই দিন যাচ্ছে আর তার বাবুগিরি ক্রমেই বেড়ে উঠছে সে বাবুগিরিতে সাত বছর শেষ হবার ঢের আগেই সব টাকা ফুরিয়ে গেল আর ঘরে একটি পয়সাও নেই এবার খাবে কি তারপর একদিন সে তার দোকানে বসে একটা লোহা পিটছে আর ভাবছে কখন খদ্দের আসবে এমন সময় একজন বুড়ো লোক ধীরে ধীরে তার কাছে এসে দাঁড়ালো কামার আগে ভাবল এই রে খদ্দে তারপর চেয়ে দেখলো ওমা মা এই যে শয়তান শয়তান বলল মনে আছে তো সাত বছর শেষ হয়েছে এখন আমার সঙ্গে চলো কামার বলল তুমি ছাড়বেই না যখন তখন তো চলতেই হবে কিন্তু আমার হাতের এই কাজটি শেষ করে যেতে পারলে আমার ছেলেগুলোর পক্ষে বড় ভালো হতো এর দরুন কিছু পয়সা পাওয়া যাবে তুমি দাদা আমার উপর এই উপকারটুকু করো আমি সকলের কাছে বিদায় হইনি ততক্ষণ বসে এই হাতুড়িটা দিয়ে এই লোহাখানিকে পেটো শয়তান কাজে এমন দুষ্টু হলেও কথাবার্তায় ভারী ভদ্রলোক সে কামারের কথা শুনে তখনই তার হাত থেকে হাতুড়িটি নিয়ে লোহাটাকে পেটাতে লাগলো সে জানত না যে সেটা সেই দেবতার বর দেওয়া সর্বনেশী হাতুড়ি তা দিয়ে একবার পিটতে আরম্ভ করলে আর কামারের হুকুম ছাড়া থামাবার উপায় নেই কামার তার হাতে সেই হাতুড়ি দিয়ে অমনি যে ঘর থেকে বেরুল আর এক মাসের ভেতরে সেই মুখই হল না এক মাস পরে কামার দোকানে ফিরে এসে দেখল যে শয়তান তখনও ঠনাঠন করে বেদম হাতুড়ি পিটছে আর তার দশা যে হয়েছে খালি শয়তান বলে সে এতক্ষণ বেঁচে আছে আর কেউ হলে মরেই যেত কামারকে দেখে সে অনেক মিনতি করে বললো ভাই ঢের তো হয়েছে আমাকে মেরে ফেলে তোমার লাভ কি তার যে তোমাকে আরো তিন থলি মোহর দিচ্ছি সাত বছর ছুটি দিচ্ছি আমাকে ছেড়ে দাও কামার ভাবলো মন্দ কি আর তিন থলি মোহর দিয়ে সাত বছর সুখে কাটানো যাবে কাজেই সে শয়তানকে বলল আচ্ছা তবে তাই হোক তখন শয়তান কামারকে আবার তিন থলি মোহর দিয়ে তাড়াতাড়ি চলে গেল কামারও সেই টাকা দিয়ে আবার ধুমধাম জুড়ে দিল তারপর সে টাকা শেষ হতেও আর বেশি দেরি না তখন আর হল হাতুরি পেটা ভিন্ন উপায় নেই এমনি করে আবার সাত বছর কেটে গেল এবার শয়তান কামারকে নিতে এসে দেখে তার বাড়িতে ভারী গোলমাল কি কথা নিয়ে কামার তার গিন্নির ওপর বিষম চটেছে আর তাকে ধরে ভয়ানক মারছে কামার গিন্নিও যেমন মেয়ে নয় পাড়ার সকলে তার জ্বালায় অস্থির থাকে কামারকে সে ঝাঁটা দিয়ে কম নাকাল করছে না কিন্তু কামারের হাতে কিনা হাতুড়ি কাজেই জিত হচ্ছে তারই শয়তান এসে এসব দেখে কামারকে ভয়ানক দুই থাপ্পড় লাগিয়ে বলল বেটা পাজি স্ত্রীকে ধরে মারছিস চল আমার সঙ্গে চল শয়তান ভেবেছিল এতে কামারের স্ত্রী খুব খুশি হয়ে তাকে সাহায্য করবে কিন্তু কামারের স্ত্রী তার কিছু না করে বটেরে তোর এত আমার হাত তুলছিস বলে সেই দিয়ে শয়তানের নাকে ঝাঁটা মুখে এমনই সপাংশ মারতে লাগলো যে বেচারার দমই ফেলা দেয় সে তাতে বেজায় থতমত খেয়ে একটা চেয়ারের ওপর বসে পড়ল সেই চেয়ার যাতে একবার বসলে আর বিনা হুকুমে ওঠবার জো নেই কামার দেখল যে শয়তান এবারে বেশ ভালো মতোই ধরা পড়েছে হাজার টানাটানিতেও উঠতে পারছে না তখন সে তার চিমটে আগুনে তাতিয়ে নিয়ে আচ্ছা করে তার নাকটা টিপে ধরল তারপর তারা স্বামী স্ত্রী দুজনে মিলে হেইও বলে সেই চিমটে ধরে টানতেই নাকটা রবারের মতো লম্বা হতে লাগলো এক হাত দু হাত চার হাত আট হাত নাক যতই লম্বা হচ্ছে শয়তান ব্যাটা ততই সারের মতো চেঁচাচ্ছে নাকটা যখন কুড়ি হাত লম্বা হলো তখন শয়তান আর থাকতে না পেরে নাকি সুরে বলল দোহাই দাদা আর টেনো না মরে যাব কামার বলল আরও থলি টাকা আর সাত বছরের ছুটি দেবে কিনা বলো শয়তান ব্যস্ত হয়ে বললো এক্ষুনি এক্ষুনি এই নাও বলতে বলতেই থলি ঝকঝকে মোহর এসে কামারের কাছে হাজির হলো কামার সেগুলো সিন্ধুকে তুলে শয়তানকে বলল আচ্ছা তবে যাও শয়তান ছাড়া পেয়েই সেখান থেকে এমনই ছুট দিল যে ছুট কাকে বলে তখন কামার আর তার স্ত্রী মেঝে গড়াগড়ি দিয়ে হাসল আর সাত বছরের জন্য তাদের আর কোনো ভাবনা রইল না সাত বছর যখন শেষ হলো তখন কামারের টাকাও ফুরিয়ে গেল তাকে আবার তার ব্যবসা ধরতে হলো। ততদিনে আবার তাকে নেবার জন্য উপস্থিত হয়েছে কিন্তু গতবারে সে নাকে যে চিমটি খেয়েছিল তার কথা ভেবে আর সে সোজাসুজি কামারের সামনে এসে দাঁড়াতে ভরসা পাচ্ছে না তাই এবারে সে এক ফন্দি এটে এসেছে শয়তান জানে যে কেউ যদি তাকে নিজে থেকে আদর করে নিয়ে যায় তাহলে আর সে কিছুতেই তার হাত ছাড়তে পারে না তখন শয়তান করল কি একটি ঝকঝকে মোহর হয়ে ঠিক কামারের দোকানের সামনে রাস্তায় গিয়ে পড়ে রইল সে ভাবল যে কামার খেতে পায় না মোহরটি দেখলে সে পরম আদরে এসে তুলে নিয়ে যাবে তারপর আর সে শয়তানকে ফাঁকি দিয়ে যাবে কোথায় যে কথা সেই কাজ কামার সেই মোহরটিকে দেখতে পাওয়া মাত্রই ছুটে গিয়ে সেটিকে তুলে এনে তার তখন থলের ভিতর থেকে শয়তান হেসে তাকে বলল, কি বাপু এখন কোথায় যাবে নিজে ধরে আমাকে ঘরে এনেছ তার মজাটা এখনই দেখতে পাবে কামার বললো রে বেটা তুই নাকি তোর বুঝি আর মরবার জায়গা জুডেনি? তাই আমার থোলের ভেতরে এসেছিস দাঁড়া তোকে দেখাচ্ছি এ কথায় শয়তান এমনই রেগে গেল যে পারলে সে তখনই কামারকে মেরে শেষ করে কিন্তু বাইরে এলে তবে তো থলের শেষ করবে সে যে সেই বিষম থলে তার ঢুকলে আর বেরোবার হুকুম নেই শয়তান বিচারার খালি ছটফটি সার হলো সে আর থলের ভিতর থেকে বেরুতে পারল না ততক্ষণে কামার সেই থলেটি তার নিহাইয়ের উপর রেখে গিন্নিকে ডেকে দুজনে দুই প্রকাণ্ড হাতুড়ি নিয়ে দমান্তম জুড়ল যে দমাত্তম কাকে বলে পিটুনি খেয়ে শয়তান খুব চেঁচালো তারপর যখন আর চেঁচানি না তখন গোঙাতে গোঙাতে বলল, ছেড়ে দাও দাদা তোমার পায়ে পড়ি এবার তোমাকে বিশাল বিশাল ছয় থলে ভরা মোহর দেব আর কখনো তোমার কাছে আসবো না এ কথায় কামারের গিন্নি বলল, ওগো সে হলে নেহাত হবে মন্দ না দাও হতভাগাকে ছেড়ে তখন কামার বলল কই তোর মোহরের থলে বলতে বলতে এমনি বড় বড় মোহরের থলে এসে হাজির হলো যে তারা দুজনে মিলেও তার একটাকে তুলতে পারলো না তখন কামার একগাল হেসে তার থলের মুখ খুলে দিয়ে বলল যা বেটা ফের তোর পোড়া মুখ এখানে দেখাতে আসবি তোর টের পাবি ততক্ষণে শয়তান থলের ভেতর থেকে বেরিয়ে এমনই ব্যস্ত হয়ে ছুট দিল যে কামারের সব কথা শুনতেও পেল না সেই ছটা থলের ভিতর এতই মোহর ছিল যে কামার হাজার ধুমধাম করেও তা শেষ করতে পারল না চার থলে ভালো করে ফুরুতেই সে বুড়ো হয়ে শেষে একদিন মরে গেল মরে গিয়ে ভূত হয়ে সে ভাবল যে এখন তো হয় স্বর্গে না হয় নরকে দুটোর একটায় যেতে হবে আগে স্বর্গের দিকে গিয়েই দেখি না যদি কোনো মতে সেখানে ঢুকতে পারি স্বর্গের ফটকের সামনে গিয়ে তার সেই দেবতাটির সঙ্গে দেখা হলো। যিনি তাকে সেই বর দিয়েছিলেন তাকে দেখে কামার ভারী খুশি হয়ে ভাবলো এই ঠাকুরটি না আমাকে সেই চমৎকার বরগুলো দিয়েছিলেন ইনি অবশ্য আমাকে ঢুকতেও দেবেন কিন্তু দেবতা তাকে দেখেই রেগে গেল রেগে বলল এখানে এসেছিস কি করতে পালা হতভাগা কাজে তখন বেচারা আর কি করে সে সেখান থেকে ফিরে নরকের দিকে ফটকের সামনে উপস্থিত হয়ে শয়তানের দারোয়ানেরা তাকে জিজ্ঞেস করল তোমার নাম কামার তার নাম বলতেই পাঁচ ছয়টা দারোয়ান ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে শয়তানকে বলল মহারাজ সেই কামার এসেছে তা শুনে শয়তান বিষম চমকে গিয়ে একটা লাভ দিল তারপর পাগলের মতো ফটকের কাছে ছুটে এসে দারোয়ানদের বলল শিগগির দরজা বন্ধ কর আট তালা লাগা খবরদার ও বেটাকে ঢুকতে দিবি না ও এলে আর কি আমাদের রক্ষা থাকবে শয়তানের গলা শুনে কামার গড়াদের ভেতর দিয়ে উকি মেরে হাসতে হাসতে বলল কি দাদা কি খবর সে কথা শেষ না হতেই শয়তান এক লাফে এসে অমনি তার নাক মুলে দিল যে কি বলবো কামার তখনই সেখান থেকে চেঁচাতে চেঁচাতে ছুটে পালালো কিন্তু তার আগেই তার নাকে আগুন ধরে গিয়েছিল সে আগুন আজও নেবেনি কামার তার জ্বালায় অস্থির হয়ে জলায় জলায় ডুবিয়ে বেড়ায় সে আগুন দেখতে পেলে লোকে বলে ওই আলেয়া এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন